যে কোনো একজন লাকি উইনারকে আমি এরকম ঠিক এক পেয়ার কবুতর গিফট করব। কি অবস্থা ইকরাম, কেমন আছো? জ্যাক কাম।
আসসালামু আলাইকুম and hello everyone, welcome to Petman B D's daily vlog. আজকের ব্লগটা হবে পেটম্যান বিডির কবুতর কালেকশন নিয়ে। স্টলে আমার জুনিয়র যে ইকরাম ছিল, ও আমাকে বলছিল ভাই আমি আপনার থেকে এক জোড়া গিরিবাজ কবুতর নিব। সো আমি বললাম why not, চলে আসো আমার বাসায়। শুধু ইকরামই না, আপনাদের মধ্যে একজন লাকি উইনার পাবেন এক পেয়ার কবুতর, বাট সেটার জন্য কি করতে হবে আমি বলবো ভিডিওর লাস্টে।
তো যেহেতু ইকরাম আমাদের সাথে স্টলে এই এক সপ্তাহ ভালোই খাটাখাটনি করছে, সো ইকরাম যখন বললো এক জোড়া কবুতর লাগবে, আমি বলছি যে why not, চলে আসো। কোন কালার নিবা ভাবতেছো? কোনটা পছন্দ হয়েছে? মানে তোমার কোনটা ভালো লাগে, কোন কালার? এই যে ইয়াগুলা সিলভার কালার আছে কিছু, আবার কিছু আছে যে লাল সাদা। দাঁড়াও, এখানে নর্মাদি মিলে দিতে হবে তোমারে।
ইকরামের জন্য আমি এই নর কবুতরটা সিলেক্ট করি। এটা আমার হোম ব্রিড একটা বাচ্চা, I mean এটার বয়স এখন দশ মাস বা এক বছর। আমার এখানে এত এত কবুতর দেখে ইকরাম একটু কনফিউজড হয়ে গেছিল যে কোনটা রেখে কোনটা নিবে। নর সিলেক্ট করা হয়ে যাওয়ার পরে আমরা চিন্তা করতেছিলাম কোন মাদিটা দেওয়া যায়। এখানেও ইকরাম বলতেছিল সে একই কথা, ভাই এটা ওইটা। তো আমি পরে এইটা সিলেক্ট করলাম।
সো ইকরাম এই দুটো কবুতর সিলেক্ট করলো। এটা হলো ফিমেল মাশাআল্লাহ, এটা হলো মেল, এই যে এটা। ইকরাম তুমি কি জানো এক্স্যাক্টলি এই কবুতর দুটো কোন জাতের?
গিরিবাজ।
গিরিবাজ তো তোমার মানে হ্যাঁ মানে কমন পুরো জাতটা হলো গিরিবাজ, বাট স্পেসিফিক কালার অনুযায়ী তার জাতের নাম দিই আমরা। সো আপনারা যারা যারা কমেন্ট করে বলতে পারবেন যে এই কবুতর দুইটার কালারটার নাম কি এক্স্যাক্টলি, সো আপনার যারা সঠিকভাবে বলতে পারবেন এবং আমার ভিডিওতে যদি একশো কমেন্ট হয় তাহলে সঠিকভাবে জানা বা কমেন্ট করা যে কোনো একজন লাকি উইনারকে আমি এরকম ঠিক এক পেয়ার কবুতর গিফট করব। কমেন্ট করে জানাবেন যে কে কে জানেন যে এক্স্যাক্টলি কবুতরটার কালারটার নাম কি। ভালো করে দেখেন, মেলটা একটু ইয়ে আসছে, বাট ফিমেলটার কালারটা আপনারা খেয়াল করেন।
ঠিক কোন কবুতর পেয়ারটা আমি গিফট করব সেটার একটা ক্লিপস থাকবে ভিডিও লাস্টে। ইকরামের জন্য কবুতর সিলেক্ট করার পর আমরা আমাদের কবুতরগুলোকে বিকালের খাবারটা দিয়ে দিই। তো আমরা বেসিক্যালি একবেলাই খাবার দেই, মানে যেগুলো ফ্লাইং কবুতর সেগুলোর জন্য দিনে একবার খাবার, তাহলে ওরা পেট ভরে খায়। আর যেগুলো ব্রিডিং লফটের কবুতর, অর্থাৎ যাদের সাথে বাচ্চা বা ডিম আছে, তাদেরকে আমরা দুই বেলা খাবার দিই। শেষ বিকালে খাবারটা আমরা দিলে ওরা সুন্দর মতো পেট ভরে পানি খেয়ে রেস্ট নেয় সারা রাত, তো খাবারটা ভালো মতো হজম হয়। প্লাস একবেলা খাবার দিলে ওদের খাওয়ার প্রতি আগ্রহ থাকে, because আপনারা যারা কবুতর পেলেন তারা খুব ভালো মতোই জানেন যে কবুতর খাবার যতটুকু খায় তার থেকে অনেক বেশি ওয়েস্ট করে। সো সেটা যেন না করে, বরং আমরা যে খাবারটা দিই ওরা যেন সেটা সুন্দর করে পেট ভরে খায়। সো সেই জন্যই আমরা ওদেরকে বিকালে জাস্ট একবেলা খাবার দিয়ে থাকি, I mean আমাদের ফ্লাইং কবুতরগুলোকে। সো দেখতে পারতেছেন খাওয়ার প্রতি ওদের আগ্রহ, খাওয়ার জন্য ওরা হুলস্থুল লাগাই দিছে। সো এটা হলো একবেলা খাওয়ানোর মানে ভালো দিক বা মজার দিক বা যেটাই বলেন বা এফিসিয়েন্ট ওয়েতে আপনার পিজন পালন করার পদ্ধতি। খাবার দেওয়ার সাথে সাথে আমরা ওদেরকে পানি দিয়ে দিই। আপনারা যারা কবুতর এবং মুরগি পালেন তারা ভালো করেই জানেন ওরা পানি অনেক নোংরা করে, তাই আমরা কবুতরের খাবার পানিটা দিনে দুবার চেঞ্জ করে দিই। দুবার চেঞ্জ করে পানি দেওয়ার ফলে ওরা যখনই খাবার পরে পানিটা খায়, পরিষ্কার পানিটা ওরা খায়। সো কবুতর খাওয়ানোর এই দৃশ্য এবং পানি খেতে দেখার দৃশ্যগুলো আমরা যারা কবুতর পালি তাদের কাছে অনেকটা শান্তির, মানে বছর পর বছর এই দৃশ্যগুলো আমরা দেখে আসতেছি, বাট স্টিল আমাদের সেই একই রকম শান্তি লাগে। বিকেলবেলা কবুতর লফটে বসে কবুতর খাওয়ানোর যে আনন্দটা, সেটা আপনারা কারা কারা উপভোগ করেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। এখন আসি ভিডিও শুরুতে আমরা যে একটা গিফট বা গিভঅ্যাওয়ে করবো এক পেয়ার কবুতর, যে অ্যানাউন্সমেন্টটা দিছিলাম সেটার শর্তটা কি বা লাকি উইনার কে হতে যাচ্ছেন, তার জন্য কি করতে হবে। তো আমাদের প্রত্যেকটা ভিডিও আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে একসাথে দিয়ে থাকি। তো এই ভিডিওতে আপনারা যদি একশো কমেন্ট করেন ফেসবুকে, অথবা পাঁচশো রিয়াক্ট পরে ফেসবুকে, অথবা ইউটিউবে যদি একশো লাইক পড়ে, অথবা ইউটিউবে যদি একশো কমেন্ট পড়ে, যে কোনো একটা যদি হয় আমি এরকম কালারের এক পেয়ার কবুতর গিফট করবো। সো কমেন্টটা কি হতে যাচ্ছে আপনাদেরকে বলতে হবে যে এই কবুতরটা গিরিবাজ হলেও এটার এক্স্যাক্ট কালার প্যাটার্নটার নাম কি। সো যারা এটা কারেক্টলি বলতে পারবেন তাদের মধ্যে যে কোনো একজনকে আমি এক পেয়ার কবুতর গিফট করব। সো এক্স্যাক্টলি কোন পেয়ার কবুতরটা গিফট করব সেটার ক্লিপসটা আমি অ্যাড করে দিচ্ছি। যে চারটা অপশনের কথা আমি বললাম সেগুলো যে কোনো একটা করতে হবে এক সপ্তাহের মধ্যে। তো তাড়াতাড়ি কমেন্ট এবং লাইক দেওয়া শুরু করুন, যে কোনো একজন লাকি উইনার পাবেন ঠিক এই কবুতর পেয়ারটা গিফট হিসেবে। সো দেরি না করে ভিডিওটা শেয়ার করুন, আমার ফেসবুক পেজটা ফলো করুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাকি উইনার একজন জিতে নিন এই কবুতর পেয়ারটা আমার বাসায় এসে। আর আমার বাসায় আসলে শুধু কবুতর না, আমার পার্সিয়ান ক্যাট, সাইবেরিয়ান হাস্কি এবং জার্মান শেফার্ডের সাথে দেখা করার সুযোগ তো আছেই। See you guys in the next video.